রে মুসলমান ভাইরা রে আমার, এই নামাজ অনেকেই নামাজ এমন ভাবে পড়ে, এমন অবস্থায় পড়ে, যখন নামাজে দাঁড়ায় এদিকে চুলকায় ওদিকে চুলকায়, টুপি ঠিক করে পাঞ্জাবি ঠিক করে, এমন একটা অবস্থা। দেখেন নামাজি তাকে অভিশাপ করে, নামাজ তাকে অভিশাপ করেন। একটা মানুষ যখন নামাজে দাঁড়ায় তার ডান দিকে দুইটা ফেরেশতা থাকে, বাম দিকে দুইটা ফেরেশতা থাকে। নামাজ যদি পরিপূর্ণ হয়, নামাজ যদি সুন্দর হয়, ডান দিকের দুই ফেরেশতা সরাসরি এই নামাজটাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়, আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। আল্লাহ তাআলার কাছে বলেন, ওগো রব্বুল আলামিন, তোমার এই বান্দা সুন্দরভাবে তারতিলের সহিত সুন্দরভাবে খুশু খুজুর সাথে নামাজটা আদায় করেছে। আয় আল্লাহ তাআলা, এই নামাজকে, নামাজের ব্যক্তির নামাজকে তুমি কবুল করে নাও। সাথে সাথে আল্লাহ তো কবুল করে নেন। আর নামাজ যদি সুন্দর না হয়, নামাজের ভিতরে সূরা কায়দা ঠিক নাই, নামাজের ভিতরে একাগ্রতা নাই, নামাজের ভিতরে কোনো খুশু খুজু নাই, নামাজের ভিতরে অশ্লীলতা আছে, নামাজের ভিতরে অলসতা আছে, নামাজের মধ্যে এমন ভাবে নামাজ পড়তেছে যেন বোঝাই যায় না সে নামাজি নামাজি কিনা, নামাজ পড়তেছে এমন ভাবে শুধু দায়িত্ব পালন করার অর্থে, শুধু হুকুম পালন করার অর্থে নামাজ পড়তেছে। এভাবে যখন নামাজ পড়বে, বাম দিকের দুই ফেরেশতা আছে, দুই ফেরেশতা ওই নামাজকে টুপলা বানাইয়া, সুন্দর করে টুপলা বানাইয়া ওই নামাজের মুখের ভিতরে মেরে চলে যায়। নামাজ তার কবুল হয় না। বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝখানে নামাজটা ঝুলে থাকে। নামাজ পড়তে হবে সুন্দর করে, খুশু খুজুর সাথে, একদম একাগ্র চিত্তে, আল্লাহ তাআলার জন্য। কার জন্য? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, ও বান্দা তুমি আমার শরণার্থে নামাজ পড়ো। কারণ এই দুনিয়া হলো এমন একটা জায়গা, এমন একটা জায়গা, আখিরাতকে সুন্দর বানানোর জন্য, আখিরাতকে রঙিন করার জন্য একটা মানুষ যখন মারা যাবে, সাথে সাথে কিন্তু কিয়ামত শুরু হয়ে যায়। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, আমরা তো একদিন মারা যাব। বুকের ভিতরে হাত দিয়া বলেন, আমি কতটুক নেকি অর্জন করছি, আল্লাহ তাআলার হুকুম কতটুক পালন করছি, আমার দ্বারা কতটুক অশ্লীলতা হয়েছে, আমার দ্বারা ভাই ভাই সম্পর্ক নষ্ট হয়েছে কিনা, সমাজের ভিতরে আমার দ্বারা বিশৃঙ্খল হয়েছে কিনা। একদিন বালিশের ভিতরে শুয়ে শুয়া, ঘরের ভিতরে শুয়ে ঘুমানোর সময় চিন্তা করবেন, আমি কতটুক নেকি অর্জন করছি, আল্লাহ তাআলার সন্তুষ্টি কতটুক অর্জন করছি, আমার দ্বারা কতটুক গুনাহ হয়েছে, কতটুক নেকি অর্জন হয়েছে, আমি কি জান্নাত পাওয়ার উপযুক্ত কিনা, আমি কি আল্লাহ তাআলার রহমতের চাদরে যাওয়ার উপযুক্ত কিনা, আমি যখন মারা যাব আমি এই সময় মারা যেতে পারি, আমি কি চিন্তা করি? কারণ এই দুনিয়া কিন্তু একদিন ঠিক থাকবে না, থাকবেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়া একদিন ঠিক থাকবে না, সবকিছুই ধ্বংস হবে, সবকিছুই ধ্বংস হবে। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ, এটা কোনোদিন শেষ নাই। একটা মানুষ যখন মৃত্যুবরণ করলো, সাথে সাথেই তার কিয়ামত শুরু হয়ে যায়। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, এই দুনিয়াতে যদি সুন্দরভাবে চলা না হয়, নামাজ যদি সুন্দর না হয়, দিন যদি সুন্দর না হয়, আল্লাহ তাআলার হুকুম যদি পালন না করে থাকি আমি, আল্লাহ তাআলার হক্কুল ইবাদ এবং হক্কুল্লাহ যদি সুন্দর না হয়, বান্দার হক যদি নষ্ট করে থাকি আমি, তাহলে এখনো তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসা উচিত কিনা?
কারণ দুনিয়া এমন একটা জায়গা, এই জায়গায় যদি সুন্দর করে আমি চলতে না পারি, কিয়ামতের দিন আমি কি জবাব দেব? যখন আমি মৃত্যুবরণ করব, ফেরেশতা যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আল্লাহ তাআলার রব জিজ্ঞেস করবে যে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এরকম জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করবে, আমি কি জবাব দেব? রব চেনার জন্য এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। রব চেনার জন্য, কি চেনার জন্য? রব চেনার জন্য পাঠাইছেন। কারণ যখন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছিলেন, আলমে আরোহায় রুহের জগতে ছিলাম যখন, ওই রুহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে প্রশ্ন করেছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এই রবের পরিচয় লাভ করার জন্যই, রবের পরিচয় লাভ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া পাঠাইছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়ারিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই, একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার পরিচয় লাভ করার জন্য। ও বান্দা, তুমি যখন মৃত্যুবরণ করবে, এই দুনিয়ার থেকে যখন চলে যাবে, কবরের ভিতরে ওই প্রশ্নটা, ওই রুহের জগতে যে প্রশ্ন করা হয়েছিল আলাস্তু বিরব্বিকুম, এই হুবহু একই প্রশ্ন এই দুনিয়ার থেকে চলার পরে, দুনিয়ায় থাকার পরে, দুনিয়ার থেকে যখন আমি বিদায় নিয়ে যাব, কবরের মধ্যে একই প্রশ্নটা করবে, মার রব্বুকা, তোমার রবকে। এখন রবের পরিচয় কারা লাভ করতে পারবে? এখন আসেন, রবের পরিচয় লাভ করতে পারবে তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুম পালন করেন। কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে দেখেন রবের কথা আছে না নাই? যখন সূরা ফাতিহা আমরা পড়ি, তখন কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মান আরাদা শাইআন আন ইউকাল্লিমাল্লাহু ফিদ দুনিয়া ফালইউসাল্লি ওয়া মান আরাদা ইয়াসমা'a কালামাল্লাহি ফালইয়াকরাইল কুরআনিল কারীম কালামাল্লাহ। বান্দা যখন আল্লাহ তাআলার তেলাওয়াত করে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর সাথে কথা বলা হয়। কার সাথে কথা বলা হয়? বান্দা যখন সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার সাথে কথা বলেন, বান্দা আল্লাহর সাথে কথা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানিল হামদু, তুমি কার প্রশংসা করো? বান্দা বলে লিল্লাহি, আল্লাহ তাআলার প্রশংসা। মানিল্লাহ, আল্লাহ তাআলা বলেন কার প্রশংসা, কে কে লিল্লাহ, কে রব? তখন বান্দা বলে রব্বুল আলামিন, বিশ্ব জগতের মালিক, বিশ্ব জগতের পালনকর্তা, সারা ইউনিভার্সের মালিক হলো কে? রব্বুল আলামিন।
তখন আল্লাহ তাআলা প্রশ্ন করেন, রব্বুল আলামিন আবার কে? বান্দা সাথে সাথে বলে আর রহমানুর রহিম। রহমানুর রহিম হলো রব্বুল আলামিন, পরম করুণাময় অসীম দয়ালু। তখন আল্লাহ তাআলা বান্দাকে বলেন যে রহমানুর রহিমকে। তখন বান্দা বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের ময়দানে মাহশরের মালিক তিনি হলো রব্বুল আলামিন। তখন বান্দা বলতে থাকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওগো রব্বুল আলামিন, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কার কাছে সাহায্য চাই? এইরকম ভাবে বান্দা যখন সূরা ফাতিহা বলতে থাকে, তখন বান্দার সাথে আল্লাহর সাথে কথা বলা হয়, কথোপকথন করা হয়। আমরা তো শুনি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে কথা বলেন সূরা ফাতিহার মধ্যে। তখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন বলল, এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা বলে বান্দা তুমি কি চাও আমার কাছে বলো, তুমি তো অনেক প্রশংসা করলে, আমি খুশি হয়েছি, এখন তোমাকে আমি কিছু দিতে চাই, মেহেরবানি করে তুমি বলবা কি তুমি কি চাও? তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও রব্বে কারীম, আমি তোমার কাছে সহজ পথ চাই, জান্নাতের পথ চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন জান্নাতের পথ কোনটা চাও? তখন বান্দা বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই দুনিয়াতে নিয়ামত প্রাপ্ত বান্দা তোমার যারা আছে, এই নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই পথে চলেছে ওই পথে আমি থাকিয়া জান্নাতে যেতে চাই। নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? যারা জগতের ওলামায়ে কেরাম, যারা মুখলিসিন, যারা ভালো মানুষ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আল্লাহ ওয়ালা, যারা মুহিব্বিন, যারা বুজুর্গ ওলামায়ে কেরাম, তারা হলো নেককার মানুষ, তারা হলো নিয়ামত প্রাপ্ত বান্দা। এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে তুমি যদি চলো, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত প্রাপ্ত বান্দারা যদি জান্নাতে যায়, তুমিও জান্নাতে যেতে পারবা। এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় আমরা চাই কি, যে আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা দ্বারা তোমার দুনিয়াতে যারা ভালো মানুষ, এই ভালো মানুষদের সাথে চলার তৌফিক আল্লাহ তুমি দান করো আমাদেরকে। কিন্তু আমরা কি চলে কি, যারা বেনামাজি, যারা খারাপ মানুষ, বাজে মানুষ, তাদের সাথে আমাদের চলাফেরা, কিন্তু নেককারদের সাথে যারা নামাজি তাদের সাথে আমার চলাফেরা নাই। কিন্তু তাদের সাথে চললে কি হবে জানেন? তাদের সাথে চললে, ভালো মানুষদের সাথে চললে ভালো মানুষ হওয়া যায়, ঠিক কিনা? আর খারাপ মানুষদের চললে ওই খারাপ আসর কিন্তু আপনাদের চলে আসবে অটোমেটিকই। আপনি এখন নামাজ পড়েন ভালো মানুষ, একটা বেনামাজির সাথে চলে দেখেন কয়েকদিন, বেনামাজির যে আসরটা আপনাদের অটোমেটিক চলে আসবে। এই জন্য আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা কথা বলছেন এক ফার্সি কবিতার ভিতরে। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, গেলে খুশবুয়ে দর হাম্মাম রোজে রসিদ আস দস্তে মাহবুবে বদস্তাম। গেলে খুশবুয়ে দর হাম্মাম রোজে রসিদ আস দস্তে মাহবুবে বদস্তাম। বদু গুফতাম কে মশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তাম। বগুফতা মান গেলে না চিজ বুদম ওয়ালাকিন মুদ্দতে বাগুল নশস্তাম। জামালে হাম নশিদর মন আসর কার্দ अगर না মান হুমা খাকাম কে হস্তাম। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ উনি একদিন গোসলখানায় গেলেন। কোথায় গেলেন? হাম্মামখানায় গেলেন। গোসলখানায়, ফার্সিতে হাম্মামখানা, গোসলখানাকে হাম্মামখানা বলা হয়। গোসলখানায় গিয়ে দেখলেন এক কিনারে একটা মাটির টুকরা পড়ে আছে। যে ভালো মানুষদের সাথে চললে কি হয়, এই উদাহরণ দ্বারা বুঝতে পারবেন যে আল্লাহওয়ালাদের সাথে, ভালো মানুষদের সাথে, যারা মুসল্লি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো মানুষ আল্লাহওয়ালা, তাদের সাথে চললে কি ফায়দা হয়। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গোসলখানায় গেলেন। উনি দেখলেন যে মাটির টুকরা পড়ে আছে। ওই মাটির টুকরাকে হাতে নিয়ে দেখলেন মাটির টুকরা থেকে সুগন্ধি ফুলের ঘ্রাণ আসতেছে। কিসের ঘ্রাণ? সুগন্ধি ফুলের ঘ্রাণ আসতেছে। ওই মাটির টুকরা জিজ্ঞেস করলেন, ও মাটির টুকরা, তুমি কোনো সুগন্ধি ফুলের আতর কিনা? ওই মাটির টুকরা বলল, আমি কোনো সুগন্ধি ফুলের আতর না, আমি দীর্ঘদিন যাবৎ একটা সুগন্ধি ফুল গাছের নিচে থাকার কারণে অটোমেটিক এই ফুল গাছের ঘ্রাণটা আমার মাটির মধ্যে চলে এসেছে। এই জন্য কোনো বান্দা যদি ভালো মানুষদের সাথে চলতে পারে, আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে চলতে পারে, ওই ভালো মানুষদের গুণটা ওই মানুষদের মধ্যে অটোমেটিকই চলে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাকে ডেকে বললেন, ও আমার ইমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সৎ মানুষ, ভালো মানুষ, মুখলেস, তাদের তুমি সাথী হয়ে যাও তোমরা।
এর জন্য ভালো মানুষদের সাথে চলতে হবে। তবে মহতারাম দুস্থ বুজুর্গ, ইসলামের স্তম্ভের মধ্যে একমাত্র নামাজটাই হলো সবসময় পড়ার জন্য, না সবসময়। এছাড়া বাকি হজ বলেন, রোজা বলেন, যাকাত বলেন, এটা সবার জন্য না। রোজাটা বছরে একবার, হজ যারা যাদের সামর্থ্য তাদের জন্য, যারা যাকাত যাদের সামর্থ্য যাকাত। কিন্তু নামাজটা হলো প্রত্যেকটা সমাজের জন্য নামাজ, প্রত্যেকের জন্য নামাজ। কারণ কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে, এই দুনিয়াতে আমরা যে সময় নষ্ট করতেছি অযথা, এই সময়গুলো যদি কাজে না লাগাই, এখন যদি আমি ইন্তেকাল হয়ে যাই, যদি আমি বেঈমান হয়ে মারা যাই, তাহলে এই আখিরাতের বিশাল জিন্দেগি, এই জিন্দেগিতে আমি লড়াই করতে পারবো না। কারণ আমার তো নেকি নাই, আমার তো আল্লাহ তাআলার রহমত নাই, আমি নেকির কাজই করি না, তাহলে রহমত কিভাবে আসবে? একটা মানুষ যখন নেকির কাজ করবে, ভালো কাজ করবে, অটোমেটিক আল্লাহ তাআলার রহমত দৌড়াইয়া আসবে। আর যারা নেকির কাজ করবে না, ভালো কাজ করবে না, আল্লাহ তাআলার রহমত তার থেকে দূরে চলে যাবে। এখন আমি কখন মৃত্যুবরণ করব এটা কি বলা যাবে? মানুষ যখন মৃত্যুবরণ করবে বলা যাবে? পাঁচ জিনিসের কথা কেউ জানে না, তার মধ্যে একটা হলো ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কখন কোথায় মানুষের মৃত্যু হবে রে, এটা কেউ কোনোদিন বলতে পারে না। এখন আমি মৃত্যুবরণ হয়ে যেতে পারি, আমার আমল যদি নষ্ট থাকে, আমার আমল যদি ভালো না থাকে, তাহলে মৃত্যুর পরে কবরের ভিতরে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? কারণ ময়দানে মাহশর এমন কঠিন একটা অবস্থা হবে, কঠিন একটা অবস্থা, কিয়ামতের দিন কিন্তু কোনো সাহায্যকারী থাকবে না। কারণ দুনিয়াতে মানুষ যখন পরীক্ষা দেয়, পরীক্ষায় ফেল করলে রি এক্সাম করার সুযোগ থাকে না নাই? মানুষ যখন কোনো অপরাধ করে জেলে যায়, আপিল করার সুযোগ আছে রে। কিন্তু মানুষ যখন মারা যায়, ইন্তেকাল করে কবরে চলে যায়, আপিল করার কিন্তু কোনো সুযোগ নাই। रोने का वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। চিন্তা করার সময় চিন্তা না করলে পরে কিন্তু চিন্তা করলে কোনো লাভ হবে না। ভালো কাজ করার সময় হলো এখন। এই দুনিয়াতে একবার সুবহানাল্লাহ যদি বলেন দুনিয়াতে হায়াতে থেকে, আর কবরের মধ্যে যদি গিয়া 512 যদি সুবহানাল্লাহ বলা হয়, এই কবরের মধ্যে বলার দ্বারা চার আনার কোনো দাম হবে না। কি দুনিয়াতে যখন সুবহানাল্লাহ আল্লাহ তাআলার কাছে বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, সাথে সাথে আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের মধ্যে একটা বিল্ডিং তৈরি করে দিবেন। এদের মুসলমান ভাইরা রে আমার, কিয়ামতের ময়দান হবে কঠিন ময়দান। আমি যে ছেলের জন্য, যে সন্তানের জন্য আজকে আমি কষ্ট করতেছি, যার জন্য মাথার ঘাম আমি পায়ে ফেলতেছি, যার জন্য এত কষ্ট করে ফেলতেছি, এই কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হবে, এই ছেলে কিন্তু আমাকে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না, সন্তান কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ। কোরআনুল কারীমের মধ্যে দুই ধরনের আয়াত আছে। কয় ধরনের আয়াত? দুই ধরনের আয়াত আছে। ইয়া আইয়ুহান নাস যুক্ত কিছু আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুক্ত কিছু আয়াত আছে। ইয়া আইয়ুহান নাস যুক্ত যত আয়াত আছে, এই ইয়া আইয়ুহান নাসের মধ্যে সকল মানুষ আছে, সকল মানুষ। এখানে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সবাই ইয়া আইয়ুহান নাসের মধ্যে রয়েছে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ সকল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর ওই দিনকে ভয় করো যেই দিন ছেলে বাপকে চিনবে না, আর বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপের কোনো উপকার করতে পারবে না, আর বাপ ছেলের কোনো উপকার করতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন শাইইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কারণ কিয়ামতের দিন যখন মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, নেকি যখন ওজন দেওয়া হবে তখন দেখা যাবে একটা নেকি কম পড়ে যাবে। যদি নেকি কম পড়ে যায়, আল্লাহ তাআলা বলবেন তোমার কোনো আত্মীয় স্বজন আছে নাকি, তুমি যাও নেকি অর্জন করে নিয়ে আসো, তার কাছে নেকি চায় নিয়ে আসো। তখন সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে। সর্বপ্রথম কার কাছে যাবে? ভাইয়ের কাছে যাবে। আল্লাহ তাআলা এখানে কোরআনুল কারীমে প্রথম উল্লেখ করছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আখি কথা বলছেন, আখুন শব্দের অর্থ ভাই। এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা কেন ভাইয়ের কথা বললেন? তার কারণ হলো এই দুনিয়াতে যখন বিপদ আপদ হয় তখন সর্বপ্রথম কে যায়? ভাবনা ভাই। যদি আপন ভাই থেকে সাথে সাথে কিন্তু ভাই চলে যায়। ছোট ভাই যদি বিপদে পড়ে বড় ভাই দৌড়ে চলে যায়। ভাইয়ের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে, কারণ বর্তমানে দেখা যায় ভাইয়ের ভাইয়ের মধ্যে কোনো সম্পর্ক নাই, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নাই। কারণ এটা বিরাট কষ্টের বিষয়, কারণ আমি তো একদিন দুনিয়াতে থাকবো না। আমি আমার ছোট ভাইয়ের কাছে, আজকে আমি ছোট ভাইয়ের কাছে আমি অহংকার করতেছি, তার সম্পদ দেখে আমি অহংকার করতেছি, তার সম্পদ দেখে আমি হিংসা করতেছি, কিন্তু আমি যখন মারা যাই এই সম্পদ পড়ে থাকবে, কে খাবে তাহলে? আমি আমার ভাইয়ের কাছে যে আমি তার কাছে যে আমি ঝগড়া করতেছি, তার কাছে আমার মনোমালিন্য হয়ে গেছে, আমার ছোট ভাইয়ের কাছে, ছোট ভাই ভয় বড় ভাইয়ের কাছে, এখন আমি অহংকার করতেছি সম্পদের, ভাই ভাইয়ের সম্পর্ক নাই, এখন আমি যদি মারা যাই তাহলে সম্পদ কে খাবে? এটা চিন্তা করে দেখেন, আজকে সমাজের ভিতরে, বেশিরভাগ সমাজের ভিতরে, বেশিরভাগ ঘরের ভিতরে দেখা যায় কি ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নাই। ছোট ভাই বড় ভাইকে দেখতে পারে না, বড় ভাই ছোট ভাইকে দেখতে পারে না, সমাজের মানুষ প্রতিবেশী একে অপরকে দেখতে পারে না। আরে ভাই, আজকে আমি যে টাকার গরম দেখাইতেছি, আজকে আমি যে বিত্তশালী দেখাইতেছি, আমি যদি আজকে মারা যাই তাহলে এই টাকা কই পড়ে থাকবে? কই পড়ে থাকবে? কিছু থাকবে? আমি কবরে নিয়ে যাইতে পারবো? আমার সম্পদ, আমার ব্যাংক ব্যালেন্স আমি কবরে নিয়ে যাইতে পারবো? এই দুনিয়া রাজত্ব করছে চারজন বাদশা। কয়জন বাদশা? চারজন। তার মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের।
দুইজন মুসলমানের মধ্যে এক নম্বর হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনিনি নাই? হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি সারা পৃথিবী রাজত্ব করেছিলেন। আর আরেকটু হলো হযরত যুলকারনাইন রহমতুল্লাহ আলাইহিস সালাম, হযরত যুলকারনাইন বাদশা। এই দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। এক নম্বর হলো বখতে নসর আর দুই নম্বর হলো নমরুদ অথবা কারুন। এই চারজন বাদশা সারা বিশ্ব রাজত্ব করছে। চারজন বাদশার মধ্যে হযরতে যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যুলকারনাইন উনি সাত মুলুকের বাদশা ছিলেন, সারা পৃথিবী রাজত্ব করেছেন। উনি যখন মারা যায় তখন তার সাথীদেরকে বললেন, আমি যখন মারা যাব তখন খাটিয়ার ভিতর থেকে আমার দুই হাত তোমরা বের করে সারা দুনিয়া মানুষদের দেখাইবে যে সাত মুলুকের বাদশা যুলকারনাইন আজকে খালি হাতে কবরের মধ্যে রওনা দিয়ে গেছে। আমি আজকে টাকার গরম দেখাইতেছি, সম্পদের গরম দেখাইতেছি, আমি ভাইকে দেখতে পারি না। কারণ এই দুনিয়ার মধ্যে যখন বড় ভাই বিপদে পড়ে ছোট ভাই কিন্তু দৌড়ায় যায়, বাপ কিন্তু যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে প্রথম কি বললেন? ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখি, ভাই ভাইয়ের কাছে যাবে, ভাই পলায়ন করবে। সময় কি শেষ নাকি? ভাইয়ের কাছে যাবে, ভাই কি করবে? পলায়ন করবে। ভাই কি করবে? পলায়ন করবে। মার কাছে যাবে, মা পলায়ন করবে, দেখতে পারবে না যে যাও আমি আজকে তোমার নেকে দেব না, আমি তোমাকে চিনি না, আমি তোমার দুনিয়াতে আমার কোনো সন্তানই ছিল না, তোমাকে চিনি না আমি। কিয়ামতের ময়দান এমন কঠিন হবে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের ময়দানে মানুষ এমন একটা অবস্থা হবে, ভয়ঙ্কর অবস্থা। সেই দিন মানুষ দিক বিদিক দৌড়াইতে থাকবে, নেশাগ্রস্ত অবস্থায় দৌড়াইতে থাকবে। হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা দেখে, হাসরের ময়দানে করুণ অবস্থা দেখে, করুণ অবস্থা দেখে যারা গর্ভধারিণী মহিলা তাদের গর্ভ কিছু খসে পড়ে যাবে, যারা স্তন্যদায়িনী মহিলা দুধ পান করায় বাচ্চাগুলা এরকম ভাবে ছুঁড়ে মেলে দিয়ে দৌড়াতে থাকবে। মানুষ দৌড়াতে থাকবে নেশাগ্রস্ত অবস্থায়, বলতে থাকবে এরা কি নেশাগ্রস্ত হয়েছে? তখন বলবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার কঠিন আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে এরা দিক বিদিক নেশাগ্রস্ত অবস্থায় দৌড়াইতে আছে।
অনেক কথা বললাম, ভাঙ্গা চূড়ানে কথা বললাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করে। এখন আমি আমাদের যারা পর্দার আড়ালে মা বোন আছে, অনেক মা বোনরা ওয়াজ শুনতেছে কিনা, তাদের জন্য তাদের খেদমতে একটা হাদিস বলে যাই। একটা হাদিস, এটা বললেই শেষ আলোচনা। এরপরে আমাদের আমন্ত্রিত অনেক মেহমান আছে, ওয়াজ শুনতে পারবেন ইনশাআল্লাহ আজিজ তাদের জবান থেকে।